জি মাহবুব ভাই, শুরু করতে পারি। আমরা অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করবো ফেসবুকের জন্য। তো ক্রিয়েট নিউ অ্যাড অ্যাকাউন্ট, এরপরে আপনি আপনার অ্যাড অ্যাকাউন্টে একটা নাম দেন। নামটা আপনার বোঝার স্বার্থে, এটা এমন না যে আপনাকে মানে এক্স্যাক্ট কোনো নাম দিতেই হবে, এরকম না। আপনি চাইলে আপনার বিজনেসের নাম দেখ, বাট আমি একটু সাজেস্ট করব, দেখেন একটু ওয়েট করেন, আমি সাজেস্ট করব। আমি দেখতে পাচ্ছি আপনার বিজনেস, আমি এখানে মার্ক করে দিচ্ছি, সমস্যা নেই। এই যে আপনার বিজনেস সেটিং, এখানে আমি বিজনেস ম্যানেজারের নামও এম আলম তুহিন, অ্যাড অ্যাকাউন্টের নামও এম আলম তুহিন। এটা না করে আমরা একটুখানি এখানে এক্সট্রা অ্যাড করে দিই এডি, স্পেস দিয়ে একটা এডি, মানে এটা অ্যাড অ্যাকাউন্ট। তাহলে কিন্তু পরবর্তীতে আপনার অনেক কাজে দিবে, কারণ যেহেতু এরপরে আপনার অনেক বিজনেস ম্যানেজার আপনার কাছে থাকবে, অনেক ক্লায়েন্টের অ্যাড অ্যাকাউন্ট থাকতে পারে। সো কোনটা বিজনেস ম্যানেজার কোনটা অ্যাড অ্যাকাউন্ট আপনি সহজে জাস্টিফাই করতে পারেন, আইডেন্টিফাই করতে পারেন। So ad account and then আপনি আপনার টাইম জোন দেবেন। তো যেহেতু যদি ভবিষ্যতে আপনি অ্যাড অ্যাকাউন্টে কাজ করেন, অবশ্যই আপনি বাংলাদেশ থেকে ডুয়েল কারেন্সি কার্ড নেবেন, বাংলাদেশের টাইম জোনে অ্যাড চালাবেন, তাহলে বাংলাদেশের টাইমটা সেট করেন। দেখেন +6 আছে, +6 চলে যান, স্ক্রল ডাউন করেন। আমি এখন আপনি মাইনাসে আছেন, প্লাসে যাইতে হবে, আপনি দ্রুত যান। +2, +3, +4, বেশি উঠে গেছেন। ওই যে +6 দেখেন এশিয়ান। হ্যাঁ, এবার আসি কারেন্সি। কারেন্সিটা কী দিব? যেহেতু ডুয়েল কারেন্সি কাট করলে আমাদের ইউএসডি পার্ট থাকবে, সো ইউএসডি পার্টটা দিতে পারি, কারণ টাকা দিলেও সমস্যা হবে না, বাট ইউএসডি পার্ট দিয়ে দিই, এটা আমাদের জন্য সুবিধা। নেক্সট করেন। হ্যাঁ, ইউএস আছে তো, মানে আপনার ক্লায়েন্টের যে কার্ড হবে সেটা দিতে হবে। এবার এখানে my business দিয়ে দেন, এটা তো আপনার বিজনেসের জন্য, দিয়ে ক্রিয়েট।
জি।
অ্যান্ড এটা আপনাকে অ্যাক্সেস নিতে হবে, অ্যাড অ্যাকাউন্ট অ্যাক্সেস নিয়ে নেন। তো ম্যানেজ অ্যাড অ্যাকাউন্ট, নিচে ম্যানেজ অ্যাড অ্যাকাউন্ট ফুল নিয়ে নেন, যেহেতু এটা আপনি অ্যাডমিন। ওই যে আপনার নামে একটা ক্লিক দেন তো, হ্যাঁ অ্যাসাইন করা হলে। এবার এখানে ওয়েট ওয়েট, এখানে অ্যাড পেমেন্ট ইনফো, মানে আমরা তো অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম, এবার এই অ্যাড অ্যাকাউন্টের সঙ্গে আমাদের কার্ড অ্যাড করতে বলতেছে, আমাদের কি কার্ড আছে?
হুম।
নাই, সো ক্লোজ করে দেন, এটা পরবর্তীতে অ্যাড করা যায়।
না।
কীভাবে করা যায়? এক্সিস্ট করে দেন, আমি আপনাকে বলে দিচ্ছি। দেখেন ডান সাইডে ওপেন ইন অ্যাড ম্যানেজারের পাশে একটা 3 ডট আছে, সরি একটা ড্রপ ডাউন মেনু আছে ডান সাইডে, যেখানে আছেন এখানে উপরে ডান সাইডে, হ্যাঁ পাশে দেখেন ড্রপ ডাউন মেনু, 3 ডট না, ডান সাইডে তার, হ্যাঁ ওইখানে ক্লিক দেন, ভিউ পেমেন্ট মেথড।
এবার দেখেন এই যে অ্যাড পেমেন্ট মেথড পাইছেন,
জি।
এটা এখান থেকে করা যায়। আবার আপনি ওই থ্রি ডটে ক্লিক করেন, লেফট সাইড থ্রি ডট, হ্যাঁ বিজনেস সেটিং, এখানে দেখেন বিলিং পেমেন্ট আছে, কিন্তু বিলিং অ্যান্ড পেমেন্ট দেখেন নিচে, ওখান থেকে করা যাবে। বিজনেস সেটিংয়ে যে নিচে যান, নিচে যেয়ে দেখেন বিলিং অ্যান্ড পেমেন্ট, এটা হচ্ছে আপনার পেমেন্ট মেথডটা দুইভাবে দুই জায়গায় সেট করা যায়, একটা হচ্ছে বিজনেস লেভেলে, একটা হচ্ছে অ্যাড অ্যাকাউন্ট লেভেলে। এইখানে অ্যাড করলে কি হবে, বিজনেস লেভেলে অ্যাড হয়ে যাবে, আর আমরা অ্যাড অ্যাকাউন্টে করলে অ্যাড অ্যাকাউন্ট লেভেলে হয়ে যাবে। তো যে কোনো একটাই করতে পারেন, সমস্যা। এখন দেখেন এখানে দেখাচ্ছে নো পেমেন্ট মেথড। তো এই অ্যাড অ্যাকাউন্টে আপনি ওখানে অ্যাড রান করলে আপনার অ্যাকাউন্ট রেস্ট্রিক্টেড খাবে। তো আপনি যখন প্র্যাকটিস করবেন যেন অ্যাডটা পাবলিশ করবেন না, যেহেতু আপনার পেমেন্ট মেথড অ্যাড নেই, শুধু প্র্যাকটিস করে ফেরত আসবেন। ভবিষ্যতে যখন আপনার বিজনেস করতে যাবেন আর আপনার একটা কার্ড থাকবে, তখন কার্ডটা অ্যাড করে রিয়েল কাজ করবেন, ঠিক আছে?
জি।
ওকে, এবার এটা আমরা অফ করতেছি, আপনার প্রবলেমটা সলভ করি এবার।